কোনোদিন আমার কলম থেমে যায়নি, আমি যা লিখতে চেয়েছি লিখে শেষ করে উঠেছি। আজকে কি এমন লিখতে গেলাম যে 3 লাইন পরে আমার আর কিছু মনে আসে না। তাহাজ্জুদের নামাজ আদায় করে গভীর রজনীতে যায় নামাজে তিনি ঘুমিয়ে গেছেন। স্বপ্নের ভেতরে বিশ্ব নবী এসে ডাক দিচ্ছে, সাদি ওঠো, কি হয়েছে তোমার? হযরত শেখ সাদি বলেছিল, হে রাসূল, জীবনে বহু কবিতা লিখেছি, বহু উপন্যাস লিখেছি, কোনদিন আমার কলম থেমে যায়নি। হঠাৎ আজকে আপনার নামে আমি কিছু লিখতে গিয়ে দেখি আমার আর কিছু মনে আসে না। নবীজি বললেন, কি লিখেছো দেখি একটু শোনাও। স্বপ্নের ভেতরে তিনি শুনিয়ে দিলেন, বালা বালোনা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, সাদি কলমটা হাতে নাও আর এই লাইনটা চতুর্থবারের মতো লিখে নাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলেন আল্লাহু আকবার। হযরত শেখ সাদির এই কবিতাটা আমার আল্লাহ নষ্ট করে দেয়নি, এটা চিরন্তন করে রেখে দিয়েছে। আপনি লক্ষ্য করেন, কোন মানুষ যখন এটা পড়ে, যার ভেতরে নবীর ভালোবাসা, প্রেম, মহাব্বত আছে, দেখবেন কি আনন্দ নিয়ে পড়ে। অথচ এটা কোরআনও না, হাদিসও না, এটা কবিতা মাত্র। আমরা তো কত কবিতা পড়ি, এত আনন্দ পাই। এই কবিতার কারণে শেখ সাদিকে আল্লাহ পাক চিরন্তন করে দিয়েছেন দুনিয়ার মানুষের কাছে। কিয়ামত পর্যন্ত দুনিয়ায় মানুষ আসবে। আমার মনে হয় কথা বলার আগে অনেকে এইটা মহাব্বত নিয়ে পড়তে থাকে। তার মানে আমি দুইটা কথা বলেছি, আবু লাহাব এবং শেখ সাদি, তারা জীবনে কি করেছিল হালকা হালকা, আমার আল্লাহ ওইটাও নষ্ট করেননি। এই জন্য নবীজির জন্য যে যা করবে আল্লাহ ওইটা নষ্ট করে না, তুলে রাখে, হয় দুনিয়ায় দিয়ে দেয়, না আখেরাতে আল্লাহ ভরপুর করে দান করবে। তাহলে আমাদেরকে বিবেকে নাড়া দিচ্ছে না যে রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া, তার সিগনেচার ছাড়া কেউ যখন জান্নাত পাবে না, তাহলে তার অনুসরণ এখন থেকে আরম্ভ করা দরকার, আংশিক না পূর্ণাঙ্গ। আপনার মাথা থেকে পা পর্যন্ত মিলান, কয়টা সুন্নাত আপনি মানেন? ওনার জীবনের 23টা বছরে যা যা করেছে আপনি কয়টা মানতে পারেন? আমরা যখন পূর্ণাঙ্গ কথাগুলো তুলে ধরি তখন কিছু মানুষের মন খারাপ হয়ে যায়, বলে না এটা রাজনীতি। আরে ভাই, এটা যদি রাসূলুল্লাহর জীবনে থাকে তা আপনার কাছে রাজনীতি মনে হয় কোন কারণে?
ওনার নামাজ ছিল জীবনে, এটা তো রাজনীতি মনে করেন না। উনি রোজা রেখেছিলেন এক মাস, কোনোদিন তো আপনি রাজনীতি বলেন না যে রোজা রাখা রাজনীতি বলেছেন। বলেছেন কোনোদিন যে নামাজ পড়া রাজনীতি? এটা যদি নামাজ পড়া রোজা রাখা রাজনীতি মনে না হয়, উনি যে 10 বছর এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, এইটা আপনার কাছে রাজনীতি মনে হয়? আপনি কি পাগল না ধান্দাবাজ? বলেন। এরকম ধান্দাবাজ আজ দিন দিন বের হচ্ছে। ওরা মনে করছে একটা দলকে আমরা গালি দিলেই মনে হয় ওই দলটা শেষ হয়ে যাবে, ওদেরকে গালি দিয়ে আমরা মানুষকে বোঝাবো যে আমরা ইসলাম নেই, মানি না। আপনি ওকে গালি দিয়ে কি করবেন? ইসলামের মালিক কি ও নাকি? ইসলামের মালিক হামজা। কে? নবীজিও ইসলামের মালিক না, নবী ইসলামের খাদেম। কে কথা বলেন না কেন? নবীজিকে মালিক, নবীজি খাদেম ছিলেন ইসলামের মালিক শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একজন ইসলামের, তিনি আমার আল্লাহ। বলেন আমি ইসলাম পাঠিয়েছি, আমার ইসলাম থেকে মাইয়ার তাদ্দা বাবে ইফতেআল ইরতেদাদ, এ শব্দের বাংলা অর্থ হচ্ছে হক থেকে বাতিলের দিকে যারা ফিরে যায়। আর এটা আমি বাংলাদেশে এখন বেশি দেখতে পাচ্ছি। ইসলামের নাম নিয়ে অনেকে আজ ইসলামী ভাবে, ইসলামী কায়দায় কত মানুষ আল্লাহর আসল দিন থেকে নকল দিনের দিকে ফিরে চলে যাচ্ছে। দেখেন বিভিন্ন দরবার কেন্দ্রিক যে ইসলামগুলো, আসল ইসলামের খবর নেই সেখানে। আরে মরণের পরে আপনাকে যে প্রশ্ন করা হবে ওইগুলো সেখানে শেখানো হয় না। আন্দাজে বানিয়ে তারা ইসলাম নিয়ে মানুষের ভেতরে একটা বিভ্রান্ত তৈরি করে দেয়। মরণের পরে আপনার সিলেবাস থাকবে মার রব্বুকা, তোমার রবকে, অমা দীনুকা, তোমার দিন কি, অমান নাবিয়ুকা, তোমার নবীকে। এই তিনটা থাকবে না। বলেন বলেন, আপনি এই তিনটা প্রশ্নের জবাব ঠিক করেন। ঝিনাইদহবাসী, আমি আমার ইমান থেকে বলছি, খুব ভালো করে খেয়াল করেন। হয়তো আপনি আর 50 বছর পরে এখানে থাকবেন না, আমিও মনে হয় থাকবো না, কারণ এখন আমার 33 বছর, 50 বছর পরে তো 83 বছর হয়ে যাবে। আর এতদিনে দেশে হায়াত পাওয়া যায় না। মানুষ এখন 60-70 বছর বয়সে পটল তুলছে। কি সেই হিসাবে সবাই যেহেতু আমরা মাটির নিচে যাব, নতুন মানুষ এসে এখানে জমা হবে, তারা এই জমিন চাষ করে খাবে। তাহলে আমরা এখন আছি মোসাফির। বলেন মোসা, আরো জোরে বলেন মুসাফিরকে কোনদিন দেখেছেন যে গাছতলায় মুসাফির 2 মিনিটের জন্য দাঁড়িয়েছে? ও কি মনে করে যে এই গাছতলায় আমি কিয়ামত পর্যন্ত থাকবো? তা আমরাও তো ঠিক ওই অবস্থায় আছে। হযরতে মুসা নবীর জীবনী পড়েছি, তিনি একবার সাগরের পাশ দিয়ে যাচ্ছিলেন, নদীর পাশ দিয়ে। হঠাৎ দেখে এক বুড়ি মহিলা কান্নাকাটি করে। ডাক দিয়ে বলে, বুড়ি মা কাঁদেন? বলে, হ্যাঁ, আমার ছেলের জন্যে। কি হয়েছে? এই নদীতে আমার ছেলেটা মারা গেছে, এই কারণে তার মহাব্বতের মায়া আমি কাঁদছি। হযরত মুসা মনে করলে ছেলে মনে হয় একেবারে ছোট ছেলে। ডাক দিয়ে বলেছিলেন, বুড়িমা ছেলেটা কেমন বয়স? বুড়ি ডাক দিয়ে বলে, আমার ছেলের বয়স মাত্র 200 বছর। কত? 200 বছরের ছেলে মরে গেছে, আপনি কাঁদতেছেন। অথচ এমন একটা জামানা আসবে, ওই জামানার মানুষের হায়াতি হবে মাত্র 60-70 বছর। বুড়ি ডাক দিয়ে বলে, ও নবী মুসা, ওই জামানায় কি মানুষ ঘর বাড়ি বানাবে? বানাবে না মানে বিশাল বিশাল বিল্ডিং তুলবে। আমার কুষ্টিয়ায় 42 তলা বিল্ডিং অলরেডি বানিয়েছে, 42 তলা। বাংলাদেশের ভেতরে এটাই সবচাইতে উঁচা বিল্ডিং। কত? 42 তলা। কাবা শরীফের পাশে একটা আছে 110 তলা। বুড়ি বলেছিল, ও মুসা, ওই জামানার মানুষকে বিয়ে শাদী করবে? বলে করবে না মানে এক একজন 3-4টা করে। আমার কুষ্টিয়া, আমার যেখানে বাড়ি, হালসা পাটিকা বাড়ি, ওখানে একটা লোক ইতালি ছিল, ওই শয়তান একসাথে 9টা বিয়ে করেছে। এখন 8টা বউ একসাথে আছে, যদিও এটা হারাম কাজ, তারপরও দেখেন 8টা বউ চালাচ্ছে। আমরা একটা নিয়ে চলতে পারি না, আর 8টা চালিয়ে চলে যাচ্ছে। যদিও কাজটা জায়েজ নেই, হারাম কাজ। উম্মতের জন্য 4টার অধিক বিয়ে করা জায়েজ আছে। বুড়ি বলেছিল, ও নবী মুসা, ওই জামানায় বাচ্চা কাচ্চা কি হবে? হবে না মানে এক একজনের 20-22টা। আমার নিজের গ্রামে এক মহিলার 22টা ছেলে মেয়ে, 12টা মেয়ে 5টা ছেলে, একটাই মা। আমি মনে করলাম যে আল্লাহ, এই লোক যদি 4টে বিয়ে করতো, এক একজনে যদি 17টা করে হইতো, 4 17। চিন্তা করে দেখিস পুরা গ্রাম।
মুসা নবী বলে, ও মা বুড়ি মা, মানুষ বিয়ে শাদী করবে, ছেলে মেয়ে হবে, ঘর বাড়ি বানাবে। বুড়ি তখন আফসোস করে কান্না বন্ধ করে বলেছিল, মুসা আমি কান্নাই বন্ধ করে দিলাম, আমার আফসোস লাগে তুমি যে কথা শোনালে মাত্র 60-70 বছর, ওইরকম হায়াত যদি আমরা পেতাম একটা গাছের নিচে বসে সুবহানাল্লাহ বলে কাটিয়ে দিতাম। সেই হায়াত আমরা পেয়েছি। এক কথা বলেন, তারপরও কোনো গ্যারান্টি এখন আছে? যেভাবে ছিনতাই, ডাকাতি, রাহাজানি আর কোপাকুপি আরম্ভ হয়েছে, এক সেকেন্ডেরও গ্যারান্টি নেই। কি অবস্থা আরম্ভ হয়ে গেল বাংলাদেশে। এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা খুব খেপে গেছে। উনি গত পরশু দিন ঘোষণা দিয়েছে, যদি চাঁদাবাজ, কোন ছিনতাইকারী, কোন ডাকাত, কোন চোর যদি ধরা পড়ে, ও আর মামলা দেওয়ার দরকার নেই, পিটিয়ে জায়গায় মেরে ফেলবে। মানে যা আরম্ভ হয়েছে এটা ছাড়া এখন আর সম্ভব না। কি কথা বলো না কেন? এগুলো কিন্তু করছে সব ওই জালেমরা, জালেমের দোসররা বিভিন্ন রূপ নিয়ে এসে। ওরা তো সরাসরি এখন আর পরিচয় দিতে পারে না যে আমি অমুকের অমুক। আমার বংশের যারা ছিল, বললাম না 100 জনের 98 জন আওয়ামী লীগ, আমার দাদা নিজেও। এখন যে আমি বলবো, এই জন্যই বললাম দাদারে গালি দিয়ে আমি টাকা দেব। ওরা এখন সব মনে হচ্ছে আল্লাহর ওলি হয়ে গেছে। আগস্টের 5 তারিখের আমারে কল দিয়েছিল বিকাল বেলা আগস্টের 5 তারিখে, বলছে ভাতিজা ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি সব, আমরা এখন জামাত ইসলাম। সারা জীবন বললেন আমরা আওয়ামী লীগ, আর এখন আপনি হঠাৎ করে জামাত ইসলাম কেন? বাঁচার কোনো উপায় নেই। নাম বললে পিটিয়ে মেরে ফেলে। ঝিনাইদহ একজনকে পিটিয়ে মেরে ফেলেছে না? কবুতর চত্বরে শুনলাম যে পিটিয়ে মেরে টাঙিয়ে রেখেছে তারে। হিরণ হিরণ। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, আজকে থেকে নতুন করে সিদ্ধান্ত নেওয়ার সময়, কারণ মাত্র একদিন বাকি আছে রমজানের। এখন থেকে আমি অনুসরণ যদি রাসূলুল্লাহর আরম্ভ করি, আমি আংশিক করব না, পূর্ণাঙ্গ। যে রসুলের মতো সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমারে পড়তে দেখো, আমরা ওইভাবে পড়ি। হ্যাঁ বলেন বলেন, রোজা রাখি আমরা রাসূলুল্লাহর মতো। আরে ভাই, পৃথিবীতে এমন কোন জাতি নেই যাদের ভেতরে রোজা নেই। আমি বাইরের দেশগুলোতে গিয়ে দেখেছি ইহুদিরা রোজা রাখে, কিন্তু তারা সেহরি করে না। খ্রিস্টানরাও রোজা রাখে, তারা ইফতারি করে না। এই যে মুশরিক যারা হিন্দু, এরাও রোজা রাখে, বাবা মা মরে গেলে উপোস থাকে না খেয়ে।
৪,৫০০ ধর্ম দুনিয়ায় আছে, প্রত্যেক ধর্মের লোকেরাই কম বেশি রোজা রাখে, কিন্তু আমার রাসূলুল্লাহর মতো রোজা, বলেন বলেন, আমার রাসূলুল্লাহর রোজা হচ্ছে রাত থেকে সন্ধ্যা পর্যন্ত রোজাটা পূর্ণ করা লাগবে। এই জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, কালকের দিন যেহেতু আছে মাঝখানে রোজা যারা রাখবেন, এই রাতে হয়তো অনেক মানুষ গভীর রজনীতে খাবার খেয়ে নেন না, এটা ঠিক না। একেবারে সুবহে সাদিক হওয়ার আগ আগ দিয়ে খাবেন। এখন তো ক্যালেন্ডার পাওয়া যায়, যদি আমার মনে হয় 5টা 10-এ মনে হয় শেষ হয়ে যাচ্ছে, যদি 5টা 5-এ শেষ হয় আপনি 5টা 4-এ শেষ করে দেবেন খাবার দাবার। আপনি রাত 2টার সময় খেয়ে বসে আছেন না, অত দরবেশগিরি আপনার দেখানোর দরকার নেই। বিশ্বনবী বলেন, আমার উম্মতেরা যতদিন মানে সেহরিটা শেষ সময় করবে আর ইফতারিটা একেবারে পয়লা টাইমে করবে, ততদিন তারা আমি আল্লাহর পক্ষ থেকে বরকত পেতে থাকবে। এটা মেয়েদের ভেতরে নিয়ে দেখবেন ইফতারি বানাতে আর হাঁসের আর মুরগির খাবার দিতে দিতে ইফতারি করে, কিন্তু আজান হওয়ার 20 মিনিট পর। আপনার এত দরবেশগিরি দেখানো দরকার কি? বাদ দেন সব আগে, অন্তত আগে ইফতারিটা শেষ করেন, কারণ ইফতারি এটা ইবাদত। এটা কি? নবীজি বলেন, যারা ইফতারি মানুষকে করাবে, কোন মানুষ যদি সামর্থ্য অনুযায়ী ইফতারি করাতে পারে, ও রোজা রেখে যে সওয়াব পেয়েছে ইফতারি করিয়ে সেই সওয়াব পাবে। আমার বাবাকে বলেছি, যদি সামর্থ্য আপনার থাকে আপনি প্রতিদিন চালান ইফতারি, কারণ রোজা রেখে কবুল হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু ইফতারি যদি আমরা করাতে পারি, নবীজির হাদিস কোনোদিন মিথ্যা না, যে কবুল হওয়া রোজার সওয়াব আল্লাহ আমারে দিয়ে দেবে। কিছুই যদি না থাকে অন্তত একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়েও যদি করান তাও হবে। এই ট্র্যাডিশনটা আমাদের ভেতরে নেই। বাইরের দেশগুলো যেগুলো মুসলিম দেশ, এই দেশগুলোতে ঘুরতে গিয়েছিলাম, এই দেশগুলোতে রোজার মাসে ঘুরতে গিয়ে দেখলাম আল্লাহ তাদের কি আগ্রহ, রাস্তা থেকে ডেকে এনে বসিয়ে বলছে ভাই ইফতারি করেন। তার মানে ওর জীবনে বিশ্বাস হয়েছে।